বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসিবাম মিনান নার। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মাননীয় শিক্ষকগণ, বিচারক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে বলবো বলে মনস্থ করেছি তা হলো ধর্মহীনদের রাজনৈতিক পরিণতি। দুনিয়ার জীবনে যেসব নেতারা তাই অনুসারীদের পরকাল সম্পর্কে সতর্ক করে না, তাদেরকে নামাজ পড়াবার জন্য, রোজা রাখার জন্য চেষ্টা করে না, দুনিয়ার বুকে আজে বাজে কাজ করার জন্য নির্দেশ দেয়, কিয়ামতের দিন ওই অনুসারীরা নেতাদেরকে ডেকে ডেকে বলবে, ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসিবাম মিনান নার। হ্যাঁ আমার নেতারা, দুনিয়ার বুকে আমরা তোমাদের অনুসারী ছিলাম, তোমরা যা বলতে আমরা তাই শুনতাম, তোমরা বলতে দেওয়াল লিখতে তাই লিখতাম, তোমরা বলতো অমুকের বাড়িতে বোমা ফুটিয়ে আসতে আমরা তাই ফুটাতাম, তোমরা বলতো অমুক দলকে হত্যা করে অমুকখানি লুট কর, আমরা তাই করতাম, তোমরা যা করতে বলতে আমরা তাই করতাম। দুনিয়ার বুকে তোমাদের সব কথা শুনেছি, আজ কি তোমরা এই জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমাদেরকে একটুখানি রক্ষা করতে পারো? অনুসারীরা যখন এই ধরনের কথা বলবে নেতাদেরকে, তো নেতারা বলবে ক্বালু লাউ হাদানাল্লাহু লা হাদাইনাকুম, আল্লাহ পাক যদি আমাদের হেদায়েত দিতেন তাহলে আমরা তোমাদের হেদায়েত দিতাম। তার মানে দুনিয়ার বুকে আমরা গুমরা ছিলাম, তাই তোমাদের হেদায়েত দিতে পারিনি। আজকে ধৈর্য ধরো বা নাই ধরো, যেটাই করো না কেন, তোমাদের আমাদের একই অবস্থা। সে নেতাদের অনুসরণ করে দুনিয়ার বুকে যুবকরা চলাফেরা করে, সে অনুসারীরা নেতাদের অনুযায়ী নিজের জীবনকে প্রচালিত করে। কিয়ামতের দিন ওই নেতারা কোনো উপকার আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে বলে দিয়েছেন, কিয়ামতের দিন জাহান্নামের চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে। তখন অনুসারীরা বলবে, এটা তোর জন্য আজ আমার এই অবস্থা। তখন নেতারা বলবে, আমি তো আল্লাহর ইচ্ছা মতো হুকুম করিনি, ইচ্ছা মতো হুকুম দিয়েছি, এখন তোমাদের আমাদের একই অবস্থা। অনুসারীরা খেপে গিয়ে বলবে, আজকের এই বিপদের জন্য একমাত্র তোমরাই দায়ী। অনুসারীরা নেতারা বলবে, ইন্নাল্লাহ আদাকুম আদাল হক্কি ওয়া আতুকুম ফাখলাফতুকুম, আল্লাহ পাক কথা করেছিলেন দুনিয়ার বুকে ভালো করলে তাওহীদ ওয়াল ইখলাস আখিরাতে বিশ্বাস করে জীবন করলে জান্নাত পাওয়া যাবে। আর আল্লাহ পাক তার ওয়াদা রক্ষা করছেন, আল্লাহ পাক কিয়ামতের দিন গুটিয়ে দেবেন। আর আমি বলেছিলাম বেহেশত নেই, দোজখ নেই, আল্লাহ পাক নেই, পরকাল নেই। দুনিয়ার বুকে আমি যা বলেছিলাম আমি তা ঠিক বলিনি, আমাদের দোষ দাও কেন? নেতারা বলবে আল্লাহ পাকের কথা গেল আলেমরা তোমাদের কাছে কোরআন খুলে খুলে, তোমাদের কাছে কোরআন খুলে খুলে বলেছে, পর কাছে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। এটা কোরআন হাদিসে বলে, এগুলো কোরআন হাদিসে বলেছিল, নবীদের কাছে দলিল ছিল, আলেমদের কাছে দলিল ছিল, আমার কাছে দলিল ছিল না। আমি একটি কাজ করেছিলাম, ইল্লা আনা দাউতুকুম ফাস্তাজাবতুম, আমি শুধু ডাক দিলাম আর তোমরা অগ্রে পশ্চাৎ কিছুই চিন্তা করলে না যে আমি কোরআন হাদিসটা বললাম কিনা, আমার চরিত্র ভালো কিনা তাও চিন্তা করলে না। ডাক দেওয়ার সাথে সাথে তোমরা ডাকে সাড়া দিয়েছো। ফালা তালুমুনি তোমরা আজ আমার ওপর দোষ দিও না, বরং নিজেদের কপালে নিজেরা করাঘাত করো। আমাদের ওপর দোষ দিয়ে কোনো লাভ নেই। আমাদের পিছনে আসছে কেন? আজ আমাদের কিছুই করার নাই। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া। তোমাদের আমি কোনো সাহায্য করতে পারবো না। তোমাদের যে দশা।